বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা কি কখনো চা করার সময় এভাবে ছাঁকনি দিয়ে দেখেছেন কি হতে পারে? মশলার খালি প্যাকেট ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন? মাছ কাটার সহজ পদ্ধতি আজ আপনাদের কাছে দেখাবো। ছুরি বটি ছাড়াই কিভাবে মাছ কেটে নেবেন। আপনারা ফ্রিজের মধ্যে মোজা রাখবেন কিসের জন্য, তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা অনেকেই করে থাকি, তবে রান্নাবান্না করার পর গ্যাস ওভেনের ওপরটা নোংরা হবে এটা কিন্তু স্বাভাবিকই। তবে গ্যাস ওভেনের ওপরের সাথে সাথে নিচেটাও কিন্তু অনেকটাই নোংরা হয়। কেন কি যখন আমরা ভাত রান্না করি অনেক সময় দেখা যায় ভাতের ফেনা পড়ে যায় বা হয়তো চা বানানোর সময় চা উতলে পড়ে যায়, কখনো সখনো দুধও পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু গ্যাস ওভেনের নিচেটা অনেকটাই নোংরা হয়ে যায়। তাছাড়াও যখন আমরা গ্যাস ওভেনটা সরাতে যাই বা তুলতে যাই, যে গ্যাস ওভেনের চারটে কোণার মধ্যে রাবার দিয়ে আটকানো থাকে সেটা দেখবেন কিচেন স্ল্যাবের মধ্যে এমনভাবে আটকে যায় আমরা কিন্তু গ্যাস ওভেনটাকে কোনোভাবেই তুলতেও পারি না বা সরাতেও পারি না। এর ফলে কিচেন স্ল্যাবের গ্যাস ওভেনের নিচেটা কিন্তু অনেকটাই নোংরা থেকে যায়, ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না। তো আমি এখানে নিয়েছি চারটে জলের বোতলের ঢাকনা। এবার গ্যাস ওভেনটাকে তুলে এইভাবে করে যেখানে রাবারগুলো লাগানো থাকে তার মধ্যে এই ঢাকনাটাকে পরিয়ে দিচ্ছি। এইভাবে করেই কিন্তু আমি গ্যাস ওভেনের চারটা কোণার মধ্যেই চারটে ঢাকনা দিয়ে দেব। এতে কি হবে, আমরা যখনই গ্যাস ওভেনের নিচেটা পরিষ্কার করার জন্য গ্যাস ওভেনটাকে সরাবো বা তুলবো খুব সহজেই কিন্তু তুলে নিতে পারবো, যার কারণে গ্যাস ওভেনের নিচেরটা কিন্তু খুব সহজেই পরিষ্কারও করতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা মশলার খালি প্যাকেট। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নানা ধরনের মশলার খালি প্যাকেট থাকে, যেগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই ধরনের মশলার প্যাকেটগুলো ফেলে না দিয়ে আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করছি। ওপরের অংশটাকে এইভাবে ভেতরের দিকে আমি ঢুকিয়ে দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। এবার এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে আমি আটকে দিয়েছি। তারপর কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নিচ্ছি। এবার এই মশলার প্যাকেটটাকে আমি কিচেনের দেওয়ালের মধ্যে এইভাবে আটকে দিচ্ছি। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু চামচ, ছুরি, পিলার নানা ধরনের জিনিস রয়েছে, যেগুলো দেখবেন এখানে সেখানে ছড়ানো ছিটানো থাকে, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। তো এইভাবে যদি মশলার প্যাকেটের মধ্যে আমরা গুছিয়ে রাখি সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে থেকে যাবে, যখন আমাদের প্রয়োজন আমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাব।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা বাটা মাছ। এই ধরনের ছোট মাছ কম বেশি কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। অনেকে আমরা কিন্তু বাজার থেকে এই মাছ কাটিয়ে নিয়ে আসি বা আঁশগুলো ছাড়িয়ে নিয়ে আসি। তবে কোনো কারণে যদি মাছের আঁশ ছাড়ানো না হয়ে থাকে বা কাটা না হয়ে থাকে, তখন কিন্তু আমাদের বাড়িতে নিজেদেরই কাটতে হয়। তবে এই ধরনের ছোট মাছ বাড়িতে কাটতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তাছাড়াও ছোট আঁশগুলো ছাড়াতে তো অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা কিভাবে ছাড়িয়ে নেবেন? আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে এইভাবে করে মাছটাকে দিয়ে আমরা যদি এইভাবে করে হালকাভাবে ঘষে নিই, তাহলেই দেখবেন মাছের আঁশ কিন্তু খুব ভালোভাবে আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। বড় মাছের আঁশ ছাড়াতে কিন্তু আমাদের এতটাও অসুবিধা হয় না যতটা ছোট মাছের আঁশ ছাড়াতে অসুবিধা হয়। তবে আপনারা যদি গ্রেটারের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেন, খুব সহজেই কিন্তু মাছের আঁশটি ছাড়িয়ে নিতে পারবেন। একইভাবে কিন্তু আমি আরও একটা মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা যদি এখানে গ্রেটারের ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা কিভাবে ছোট মাছের আঁশ ছাড়িয়ে নেবেন? তো আমি এখানে নিয়েছি একটা চামচ। চামচটাকে যদি আমরা এইভাবে করে ধরে মাছের আঁশটি ছাড়িয়ে নিই, সেক্ষেত্রেও দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা মাছের আঁশগুলো ছাড়িয়ে নিতে পারবেন। আর আপনারা যদি চামচের সাহায্যে মাছের আঁশ ছাড়াতে না চান, সেক্ষেত্রে কিন্তু আরও একটা পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি একটা পিলার। পিলারের সাহায্যে যদি আমরা এইভাবে মাছের আঁশ ছাড়িয়ে নিই, সেক্ষেত্রেও দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা ছোট মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। সব মাছের আঁশগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে কাটার একটা পদ্ধতি দেখিয়ে দেব কিভাবে আপনারা ছুরি বটি ছাড়াই খুব সহজেই মাছ কেটে নেবেন। আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে মাছের পাখনাগুলো প্রথমে এইভাবে কেটে নেব। তারপর যে কানাচির অংশটা রয়েছে সেটাকে কেটে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা আপনারা ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এইভাবে মাছ যদি কাটেন, দেখবেন আপনারা কিন্তু খুব সহজেই মাছটা কেটে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ছুরি বটির সাহায্যে যদি কেউ মাছ কাটতে যায়, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে তাদের দেখবেন অনেকটাই সমস্যা হয়, অনেক সময় হাতও কেটে ফেলে। এইভাবে যদি আপনারা মাছটি কেটে নেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা মাছটা কেটেও ফেলতে পারবেন আর হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আমি কাঁচির সাহায্যে সব মাছগুলো কিন্তু কেটে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা ছুরি বটির সাহায্য ছাড়াই কাঁচির সাহায্যে মাছগুলো কেটে ফেললাম। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। এই ধরনের স্ক্রাবার আমরা কম বেশি অনেকেই বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই স্ক্রাবারের যে ধারালো ভাব থাকে অনেকটাই কমে যায়। আবার অনেক সময় দেখা যায় বেশ কিছুটা খাবারের টুকরো আটকে যায়, যার কারণে বাজে একটা দুর্গন্ধ ছাড়তে থাকে। তাছাড়াও অনেক সময় দেখা যায় ফাঙ্গাসও ধরে যায়। তো আপনারা কি করবেন, গ্যাস ওভেনটাকে জ্বালিয়ে স্ক্রাবারটাকে এইভাবে করে দিয়ে উল্টো পাল্টা করে ভালো করে পুড়িয়ে নেবেন। কি হবে, স্ক্রাবারের যে ধারালো ভাবটা অনেকটা চলে যায় সেটা চলে আসবে। তাছাড়াও যদি স্ক্রাবারের মধ্যে কোনো খাবারের টুকরো থেকে যায় সেটাও কিন্তু খুব ভালোভাবে পুড়ে যাবে। স্ক্রাবারটাকে আমি একটু ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্ক্রাবারটা যখনই আমরা হাতের সাহায্যে এরকম করছি, খাবারের যে টুকরোগুলো পুড়ে গেছিলো সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসছে। আপনাদের স্ক্রাবার যখনই বেশ কিছুদিন ব্যবহার করে নেওয়া হয়ে যাবে, এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চা আমরা কম বেশি কিন্তু অনেকেই খেয়ে থাকি, তবে চা যদি আমরা ভালোভাবে না ফোটাই সেক্ষেত্রে দেখবেন চায়ের স্বাদ একদমই ভালো লাগে না। তবে অনেক সময় কি হয়, আমরা যদি চা বসিয়ে অন্য কিছু করতে চলে যাই, দেখা যায় সাথে সাথে কিন্তু চাটা উতলে যায়, অনেকটা চাও নষ্ট হয়, পুরো গ্যাস ওভেনটাও নোংরা হয়ে যায়। তো যখনই আপনারা চা করবেন, চা যদি ফুটতে শুরু করে এইভাবে করে একটা স্টিলের চায়ের ছাঁকনি দিয়ে দেবেন, তাহলেই দেখবেন সাথে সাথেই চাটা কিন্তু নিচের দিকে নেমে যাবে। তারপর আপনারা যতই চাটা ফোটান না কেন, চায়ের ছাঁকনি ভারী থাকার কারণে চাটা কিন্তু ওপর দিকে উতলে পড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপের মতো জল, আর নিয়েছি বেশ কিছুটা লেবু, 1 চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে লেবু না থাকলে সেক্ষেত্রে আপনারা 1 চামচের মতো ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার আগে এই সলিউশনটা আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা পুরনো জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এবার এই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু পুরনো মোজা থেকে থাকে, যেগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তো সেরকমই একটা মোজা আমি হাতের মধ্যে পরে নিয়েছি। তারপর যে সলিউশনটা বানিয়েছিলাম সেটা হাতের মধ্যে এইভাবে করে স্প্রে করে দিচ্ছি।
এটাকে কোথায় কি কাজে ব্যবহার করবেন? ফ্রিজ আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেকেই আমরা ফ্রিজের মধ্যে রান্না করা সবজিপাতি, দুধ, মাছ মাংস রেখে থাকি, যার কারণে অনেক সময় দেখবেন খাবারের টুকরো পড়ে যায়, মাছ মাংসের রক্তর দাগও কিন্তু থেকে যায়। আর এগুলো অনেকটাই ঘষা মাজা করেই আমাদের কিন্তু পরিষ্কার করতে হয়। তো আপনারা কি করবেন, যে হাতের মধ্যে মোজাটা পরেছিলেন সেই মোজাটা দিয়েই কিন্তু এইভাবে হালকাভাবে ঘষে নেবেন। আর অবশ্যই কিন্তু যে সলিউশনটা বানিয়েছি সেটা ফ্রিজের মধ্যে ব্যবহার করবেন। এতে করে কি হবে, ফ্রিজটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত হয়ে যাবে। তাছাড়াও ফ্রিজের মধ্যে অনেক সময় দেখবেন একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। আমরা যদি এইভাবে সলিউশন বানিয়ে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবেন ফ্রিজের মধ্যে দুর্গন্ধ চলে যাবে। আর হাতে মোজা পরার কারণে ফ্রিজটা কিন্তু আমরা খুব ভালোভাবে নিচটা পরিষ্কার করে নিতে পারবো। তবে ফ্রিজের যে কর্নার সাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা হাত দিয়ে কোনোভাবেই পরিষ্কার করতে পারবো না। তবে কিভাবে পরিষ্কার করবেন, আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। এবার মোজার ভেতরে আমি এইভাবে করে একটা পুরনো চিরুনি পরিয়ে দিয়েছি। তারপর মোজাটাকে এইভাবে করে মুড়িয়ে দিয়ে নিচেটা যাতে খুলে না যায়, যার কারণে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দিলাম। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ফ্রিজের এই যে কোনার সাইডগুলো থাকে সেগুলো কিন্তু আমরা হাত দিয়ে কোনোভাবে পরিষ্কার করতে পারি না। অনেক সময় খাবারের টুকরো জমে যায়, তাছাড়াও রক্তের দাগও লেগে যায় মাছ মাংসের। সেক্ষেত্রে আপনারা প্রথমে এইভাবে করে সলিউশন বানিয়ে তারপর স্প্রে করে দেবেন। এবার যে পুরনো মোজার ভেতরে আমি চিরুনিটা পরিয়ে রেখেছিলাম সেটাকে নিয়েছি, সেটা দিয়েই এইভাবে যদি আমরা হালকাভাবে ঘষে নিই, সেক্ষেত্রে দেখবেন এই কোনার সাইডের মধ্যে যদি কোনো নোংরা থাকে, খাবারের টুকরো থাকে বা রক্তের দাগও থাকে, সেই দাগগুলোও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কেন কি কোনার সাইডগুলো আমরা হাতের সাহায্যে কোনোভাবে পরিষ্কার করতে পারি না। আমি এখানে মোজার ব্যবহার করেছি, আপনারা কোনো কাপড়ের টুকরোও এখানে নিতে পারেন, তবে কাপড় নিলে অনেক সময় খুলে যেতে পারে। এইভাবে যদি মোজা ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন কোনোভাবে খুলে যাবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফ্রিজের যে কণাগুলোর মধ্যে খাবারের টুকরো আটকে ছিল সেটা কিন্তু খুব সহজেই চলে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে ফ্রিজ ব্যবহার করার পর অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তবে কি কি কারণে বেশি আসে আমরা কিন্তু সেটা অনেকেই জানি না। ফ্রিজের মধ্যে যে রেগুলেটরটা থাকে সেটা সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। এই রেগুলেটর যদি আপনারা ঠিকঠাকভাবে সেট না করে রাখেন সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। ডিপ ফ্রিজের মধ্যে নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, তাছাড়াও বরফ জমিয়ে রাখি। তবে অনেকেরই ফ্রিজে দেখবেন অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তবে আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করবেন বা বরফ জমিয়ে রাখবেন, এমন কিভাবে রাখবেন, আমি এখানে নিয়েছি একটা আটার প্লাস্টিক। আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন। আটার প্লাস্টিকটা যেহেতু সমান রয়েছে, যার কারণে এটা কিন্তু আমি কোনো কাটাকাটি করিনি, এইভাবে করে ডিপ ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছি। এবার এর মধ্যে যদি আমরা যে কোনো জিনিস খাবার স্টোর করে রাখি, বরফ জমিয়ে রাখি, সেক্ষেত্রে দেখবেন অতিরিক্ত বরফ জমে যাবে না, যার কারণে আমাদের ইলেকট্রিক বিল অনেকটাই কম আসে। ফ্রিজের মধ্যে যদি অতিরিক্ত জিনিসপত্র রাখা হয় সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। প্রয়োজন অনুযায়ী কিন্তু জিনিসপত্র রাখা উচিত। আবার অনেক সময় দেখবেন আমরা যদি কোনো খাবার রাখি বা দুধ রেখে থাকি, সেটা ঢাকা দিতে কোনোভাবে যদি ভুলে যায় সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তাছাড়াও ফ্রিজের মধ্যে কিন্তু বাজে দুর্গন্ধের সৃষ্টি হয়। তো আপনারা কি করবেন, সব সময় খাবার ঢেকে রাখার চেষ্টা করবেন। ফ্রিজের যে দরজার রাবারটা লাগানো থাকে সেটা যদি কোনোভাবে নোংরা হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় সেই রাবারটা কিন্তু ঢিলে হয়ে যায়, ভেতরে ঠান্ডা হাওয়া বেরিয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই রাবারটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে রয়েছে। তবে এই রাবার কিন্তু আমরা হাত দিয়ে খুব সহজেই পরিষ্কার করতে পারবো না। তবে কিভাবে আপনারা পরিষ্কার করবেন, আমি একটা মগের মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি। যে মোজার ভিতরে আমি চিরুনিটা ভরে রেখেছিলাম সেটাই আমি এই জলের মধ্যে এভাবে ভিজিয়ে হাত দিয়ে এইভাবে করে চেপে নিয়েছি। এবার কি করব, যে সলিউশনটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা বেশ কিছুটা এর ওপরে স্প্রে করে দিচ্ছি। এবার এটা দিয়ে আমরা কি করব, ফ্রিজের যে রাবারটার মধ্যে নোংরা রয়েছে সেটা যদি আমরা এইভাবে করে ঘষে নিই তাহলেই দেখবেন খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে মোজার ব্যবহার করেছি, আপনারা যে কোনো কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন। তবে মোজা যদি এইভাবে চিরুনির মধ্যে পরিয়ে আমরা পরিষ্কার করি সেক্ষেত্রে দেখবেন মোজাটি চিরুনি থেকে বেরিয়ে যাবে না, যার কারণে কাজটি করতে আমাদের অনেকটাই সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা নোংরা ছিল। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।